Hi guys, good morning. তো কেমন আছো? আজকেও বেরিয়ে গেছি মাছ বিক্রি করতে। তো দেখতে পাচ্ছ আমি এই গ্রামে এলাম এখন। তো এইখানেই আমি মাছ বিক্রি করব। তো আমাকে দাঁড়াতে বললো। মাছ, বাটা, ইলিশ, লালন টেকা, ট্যাংরা। হ্যাঁ, তো দেখতে পাচ্ছ আমার এখনও ঘুম ভাঙেনি। আর ভোরবেলা, অনেক ভোরবেলা যেতে হয়, 4টের সময় যেতে হয় মাছ আনতে আড়তে। আমাদের এখানে বড় মার্কেট আছে, সেখানে যায়। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর আমার কাছে এই দেখো এই মাছ আছে, দেখো ইলিশ আছে, আর এই যে সাইটিং, একটা লাইলন টেকা, একটা বাটা এ সাইডে, আর একটা লাইলন টেকা। তো নানা রকম মাছ আছে দেখতে পাচ্ছ। তো আমি সব রকমই মাছ তুলি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর আজকে ইলিশ বিক্রি করছি মাত্র 500 মে, 500 মে, 500 মে নিয়ে যাও ইলিশ, 500 টাকায় নিয়ে যাও 1 কিলো, বড় বড় সাইজের 300-400 সাইজের ইলিশ। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর একজনদের বাড়িতে ইলিশ মাছ কেটে দিতে হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। তো দেখতে পাচ্ছ আমি এখানে মাছ নিয়ে কাটাকাটি আরম্ভ হয়ে গেছে, কিন্তু ভিডিওটা ধরে দিতে বলছিলাম যাদের মাছ কাটছিলাম।
কিছু না, আমি মাছ কাটতে পারি না, আমাকে একজন বলেছে বটি বটি কিনতে হবে, এগুলো না দেখালে বাড়িতে হচ্ছে না।
তো চলো এখন কেটেও দিতে হবে। তো ওদের বাড়ি থেকে বটি নিয়ে আর মাছ কাটছি।
হুম
দেখো পিসগুলো ছোটো ছোটো বলেছিলো, তো আমি একটু বড় বড়ই করেছি।
এটা একটু বড় বড় পিস করলাম বটে।
তো
হুম, একটু বড় বড়ই করবি।
দেখতে থাকো ভিডিওটা, আমি কাটতে পারি কি না মাছ।
ইলিশ
ইলিশ মাছ কাকে?
এই দেখো
ইলিশ খাও।
খাবা?
এই
ইলিশ।
500,
রকম। তো গাইস কেমন লাগলো আমার মাছ কাটা? আমি সব করতে পারি, মাছ কাটতে পারি, রান্না করতে পারি, তোমাদের সঙ্গে আস্তে আস্তে সব শেয়ার করব।
250 করে ওয়েট।
তো নেক্সট ভিডিও কেমন ভিডিও দেখতে চাও তো তোমরা একটু কমেন্ট করো, দেখাবো।
500, 550, 600, 500।
তো বন্ধুরা দেখো,
মা নিল।
হুম, ওই যে মা নিচে তিনটে।
এইভাবে না কাটাই আর নিজেরা কাটলে আর ভালো হয়। এই আবার বাঁচতে আরো 1 ঘন্টা।
না না, ওই ভালো করেই আশপাশ ছাড়া। এই কেলিয়ে দেবো জানিস তো। আর রাস্তা দিয়ে ইয়ে জল নিয়ে যাচ্ছে এখান থেকে, জলটা তোদের জন্য কলটা করা হয়েছে। আর এখন বিকালবেলায়।